ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। তো বর্তমানে খুবই ট্রেন্ডে চলছে কথাটি। আমরা সবাই নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে যখনই যাই এটাই আমাদের কানের সামনে অথবা চোখের সামনে পড়তেছে। তো আজকেও আমরা মানে আমি বলেছিলাম আপনাদের ভাইয়াকে যে বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসতে। তো মাশাআল্লাহ দেখুন তরমুজটা কিন্তু ভেতরে অনেক লাল, একদম আপনাদের ফেসবুক ইউটিউবে যে ট্রেন্ড চলতেছে সেই ট্রেন্ড অনুযায়ী। তো মাশাআল্লাহ তরমুজটি দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও তেমন মজা ছিল। তো আজকের ইফতারের আইটেম আমি এই তরমুজটি রেখেছিলাম। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ছে কথাটি, এই কথাটি দ্বারা শুরু করলাম এই কারণেই। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কিছুই রান্না করি নাই, এমনি মানে রান্না করছি কিন্তু রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি না, এমনি জাস্ট দেখাইতেছি কি কি রান্না করছি। আজকে মেইন ফোকাসটাই হলো এই তরমুজকে নিয়ে, কারণ তরমুজ বর্তমানে যে ভাইরাল হয়েছে, তো ভাবলাম তরমুজ কাটাটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মাশাআল্লাহ তরমুজটি অনেক সুন্দর ছিল, কাটার সময় বোঝা যাচ্ছিল যে তরমুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং খাওয়ার পরে বুঝতে পারলাম এটা অনেক মিষ্টি এবং দেখতেও অনেক সুন্দর। তো এখানে আমি সবটুকু তরমুজ কাটিনি, কারণ এতটুকু খাওয়ার মানুষ নাই, অর্ধেকটা তরমুজ কাটছি। তো দেখুন আমি কিন্তু তরমুজটা কেটে নিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো তরমুজের পাশাপাশি আরও কিছু আইটেম করছিলাম রাতে খাওয়ার জন্য এবং ইফতার আইটেম একসাথেই বলতে পারেন। তো চলুন সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিই। তো এখানে আমি কিছু সালাদ কেটে নিয়েছিলাম, গাজর, শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ। এখানে জাপানি রুই মাছের ডিম আমি ভাজি বা ভুনা যেটাই বলেন সেটা করেছিলাম। এখানে আমি বাছা মাছ শসা দিয়ে রান্না করছিলাম এবং টমেটোর চাটনি ছিল সাথে।
তো এই হলো আজকের আইটেম। এছাড়াও ইফতারিতে মনে আপনাদের হচ্ছে তরমুজ, সজনে ডাঁটা, খেজুর, শরবত, ছোলা ও বুন্দিয়া। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।